একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা স্মরণীয় দিন এই দিনে আমরা শহীদ যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করি চোদ্দোই জুলাই চোদ্দোই জুন আমাদের রাজ্য সভাপতি সুব্রত সুব্রত বক্সি মহাশয় ভবানীপুরে একটা সভা ডেকেছিলেন সেই সভায় জেলা প্রেসিডেন্ট যত ছিলেন জেলা চেয়ারম্যানরাও ছিলেন এবং রাজ্যের নেতৃত্বও ছিলেন সেখানে ঠিক হয়েছে যে এবার একটা রেকর্ড সংখ্যক লোক ধর্মতলায় যাবে একুশে জুলাই উপলক্ষে আমরাও সেইভাবেই প্রচারে নেমেছি আমরা দেওয়াল লেখনটা শুরু করেছি আজকে তৃণমূল ছাত্র পরিষদের এখানে জেলার সহসভাপতি আছে মকসুদ আছেন এখানে শহরের যারা দায়িত্বে আছেন জিত আছে সবার উপস্থিতিতেই আমরা দেওয়াল লেখনটা শুরু করলাম আগামী দিনে জেলা মিটিংটাও ডাকবো এবং এটাকে প্রচারটা ব্লক স্তর অঞ্চল স্তর পর্যন্ত আমরা এটা প্রত্যেকবারই করে থাকি এবার আর একটু আমরা জোশের সঙ্গে এই কর্মসূচিটা পালন করবো যেন একুশে জুলাইতে বিগত দিনে যত লোক হয়েছিলো সেই সব রেকর্ড যেন ছাপিয়ে যায় দেওয়ালে খুন আজকে প্রথম জেলাতে মানে ইসলামপুরে প্রথম সব জেলাতে সব ব্লকে বলা আছে শহরে বলা আছে যে আপনার দেওয়ালে খুনটা শুরু করে দেবেন তারপরে আমাদেরকে যেভাবে ফ্ল্যাক্স পাঠানো পাঠিয়েছে পেন ড্রাইভের মাধ্যমে সেটা আমরা সব ব্লক সেন্টার সহ সভাপতির কাছে পাঠিয়ে দিচ্ছি সেই হিসাবে ফ্ল্যাক্স হবে ওয়াল পোস্টিং হবে সব প্রচারের কি বিভিন্ন ধরনের আঙ্গিক করা হচ্ছে প্রচারে যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে রাজ্য থেকে সেই আঙ্গিকে প্রচারগুলো হবে বললাম প্রায় এক মাস আগে এক মাসের বেশি সময় একুশে জুলাই প্রায় মাস তার আগেই তৃণমূল কংগ্রেস উত্তর দিনাজপুরে শুরু তাৎপর্যপূর্ণ মনে করছেন এই প্রচার তাৎপর্যপূর্ণ জন্য আছে যে এবার তো আমাদের এখান থেকে উত্তর দিনাজপুর থেকে আমরা রেকর্ড সংখ্যক লোক আমরা যাব প্রত্যেকবারই যে তো একটা মানে প্রত্যেক বছরই এই ইভেন্টটা আমরা করে থাকি সবাই যায় এখান থেকে ওখানে কলকাতায় ধর্মতা লাগিয়ে ওখানে বক্তা থাকেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরও ওখানে নেতৃত্ব উপস্থিত থাকেন ওনারা আমাদেরকে যেইভাবে নির্দেশ দেবেন যেহেতু ছাব্বিশে দু হাজার ছাব্বিশের আগে এটাই হবে মানে একুশে জুলাইয়ের কর্মসূচি আর একুশ জুলাই কর্মসূচি আমার মনে হয় এতো বড়ো জনসমাবেশ বিশ্বে আর কোনো কর্মসূচিতে হয় বলে আমার মনে হয় না তো সেখানে আমাদের সর্বভারতীয় সভার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বারতীয় সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে আমরা দু হাজার ছাব্বিশে আমরা প্রস্তুতি নেবো